আসছে ঝড় বৃষ্টি। বিকেল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের 11 জেলায় তাণ্ডব জারি সতর্কতা। টানা তাপপ্রবাহ আর তারপর এক রাতের বৃষ্টিতেই তোলপাড় রাজ্য, চলে গিয়েছে 7টি প্রাণ। দুর্যোগপূর্ণ পরিস্থিতির রাজ্যের একাধিক জেলায়। কলকাতা সহ গোটা রাজ্যে এক ধাক্কায় অনেকটা কমেছে তাপমাত্রা। যদিও আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবারে ঝড় বৃষ্টি বাড়বে। আজ কলকাতা সহ মোট দক্ষিণবঙ্গের 11 জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ দক্ষিণবঙ্গের 11 জেলায় কালবৈশাখীর তোলপাড় চলতে পারে। সতর্কতা জারি রয়েছে কলকাতা, হাওড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনায়। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পূর্ব মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনায়। হাওড়া অফিস জানিয়েছে, এই তিন জেলায় বৃষ্টির পরিমাণ 100 মিলিমিটার বা তার বেশি হতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বর্তমানে ঝাড়খণ্ডে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এর জেরে ঝাড়খণ্ড থেকে মধ্যপ্রদেশ পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে, এর জেরেই বৃষ্টিপাত। গতকালের পর আজও ঘন্টায় 45 থেকে 55 কিলোমিটার বেগে সমুদ্রে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। উপকূলবর্তী এলাকার বাড়তি সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। গতকালই মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। মঙ্গলবার পর্যন্ত নদী ও সমুদ্রে নামতে নিষেধ করা হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 48 ঘন্টায় ঝড় চলবে দক্ষিণবঙ্গে। বুধবার থেকে ঝড় বৃষ্টির দাপট কমলেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে আগামী শুক্রবার পর্যন্ত। আজ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 40 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। চলতি সপ্তাহে উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, পাশাপাশি ঝোড়ো হাওয়া বইতে পারে। হাওয়ার গতিবেগ হতে পারে ঘন্টায় 30 থেকে 50 কিলোমিটার।